ও পাট বেচো গো পাট, ও পাট বেচো গো পাট।
ও ভাই দাঁড়ান, আমি পাট বেচবো। পাট কত করে নিচ্ছেন?
ভাবি পাট দেখি দাও, তোমার পাট তো আমি না দেখে বলতে পারছি নি, তুমি পাট টেলে আসো দেখি, তারপর আমি দাম বলছি।
ভাই পাট তো আমি আনতে পারবো না, আপনি চলেন দিয়ে দেখেন।
ঠিক আছে ভাবি, তাই চলো।
দাঁড়ান ভাই, পাটটা নিয়ে আসি।
ভাবি তোমার পাট তো ওটা ভালো না, দু হাজার টাকা হবে, দিলে দাও। ভাবি তোমার পাটটা দুশো টাকা হইলো, লাও।
তানিয়া শোন,
কি হলো বোন?
আমার মাথাটা একটু দেখ না, মাথাটা খুবই চুলকাচ্ছে।
এখন তো তোর মাথা দেখার টাইম নাই রে বোন, তোর ভাই বাড়াইবে। তুই যেহেতু বলছিস চ দেখি কি।
মাথাটা কি করে দেখছি, একটু ভালো করে দেখ।
তোর মাথাতে উকুনে শোধ বিষ দিতে পারিস না, হলে এত গন্ধ থাকে না। ওই তো তোর ভাই বাড়ি আসছে, তুই বাড়ি যা।
তুই বাড়ি আসার সময় পাসনি?
না রে ভাবি, এখন ভাল লাগছে না, তুই বাড়ি যা। কই রে, এক গ্লাস পানি লিয়ে আয়।
আজ প্রচুর গরম পড়েছে গো তানিয়া, গরমে জান ছেড়ে গেল।
তাই গো, আজকে খুব রোদ পড়ছে। তোমাকে তো বলি সকালে যাবা, সকাল চলে যাবা, তুমি তো আমার কথা শুনবা না।
ও পাট আছে গো পাট।
ও ভাই শোনেন,
কি বলছো ভাবি বলো?
আমি দুটো পাট বেচবো, আমার সঙ্গে আমাদের বাড়িতে চলেন।
ঠিক আছে ভাবি, তাহলে চলো।
ভাই তাড়াতাড়ি পাটটা মেপিলেন।
আমি তাড়াতাড়ি তো করছি ভাবি, ভাই আসছে কি আবার তুমি দেখে আসো।
আজ এই মিংসি তাড়াতাড়ি বাড়ি আসলো কেনে? আপনি তাড়াতাড়ি ঘরে গিয়ে লুকান গা,
ভাবি আমি কত দূরে লুকাবো?
চোখের তলে ঢোকেন। এখন আমি কি করব? এখন যদি আমি ধরা পড়ে যাই খাসি তোমাকে মেরে হবে না।
আমি আর কতক্ষণ থাকবো সখীর তোরে? আমার গরমও তো লাগছে খুব।
ইয়াসমিনা, এক গ্লাস পানি দাও তো, খুব তেষ্টা লাগিছে।
এটা আমি কান ধরে বলছি, আজকে যদি বেঁচে যায় এবার তো আমি আর জীবনে পাট কিনতে পারবো না।
মিংসি ছাগল কি করে বেচছ? ছাগল যে দড়ি খুলি পালিয়ে গেল, নতুন ছাগল তাড়াতাড়ি আসো, নাহলে ছাগল হারিয়ে যাবে যে।
সারা মাঠ থেকে এসে শান্তিও না, এই সময় ছাগলটা আমাকে জালি পুরি খাইলো। ছাগল না ধরে এনে বাঁচবে তা না, শুধু আমাকে পাঠাইছে।
তোমার সব কথা বাদ দিতে আছে, ছাগল নিয়ে আসো গা, নতুন ছাগল নাহলে হারিয়ে যাবে।
এই শালা তো লড়ছেও না, এবার যদি বেঁচে যায় এই বাড়িটার জীবনেও পাট কিনতে পারবো না।
ও ভাই, আমি সেই মিংসি বাড়ি থেকে বের চলে গেছে। এই ফাঁকে তুমি পালিয়ে যাও।
আল্লাহ, এবার আমি বাঁচনু।
কি গো, তোমার মুন্ডা তো খারাপ কেন? প্রতিদিন হাসতে হাসতে বাড়ি আসো, তোমার কি হয়েছে?
তুমি আর তা বললে না লোজা, এক মেয়েটা আমাকে পাট বেচবো বলে ওদের বাড়িতে লিয়ে গেল, যে ওর স্বামী চলে এসছে, আমাকে এসে চৌকির তলে ঢুকে দিল। গরমে আমার জান আর বাঁচছে না। মেয়েটা ছাগলটা ছেড়ে দিল, স্বামী আবার ছাগল আসতে গেল, আমি সেই লটপট করে পালিয়ে আসলাম।
তোমার তো জান ছিল না গো, তোমাকে তো পাইলে মারতো।
মার তো কি রে, লটিলে বসছিল, যদি আমাকে পাইতো না আজকে মুরগি শিলা ছিল তো।
তোমাকে আর পাট কিনতে যেতে হবে না খো, তুমি কালকে পাট বানাতে যাবা, পাঁচশো টাকা করে পাবা, আর তাদের সংসার চলে যাবে। ভাই, পাট কত করে নিচ্ছেন?
ভাবি তুমি কত ঋণ পাট দিবা?
ওই পাঁচ কেজি মতো।
পাঁচ কেজি পাট দিবা তো দাম তার কেন শুধাইছো?
আমি দেখবো না, তুমি আমাকে ঠকে লিছো কি এমনি লিছো?
ঠিক আছে ভাবি, পাঁচ কেজি তিনশো টাকা হয়েছে তো তোমাকে কুড়ি টাকা ধরে দেবো।
অগলাক্কা কত করে পাতলিস?
সাড়ে ছ হাজার করে লিছি।
আরে সর্বনাশ, সাড়ে ন হাজার করে পাট। আর খানকি মাগি করছে কি রে, সাড়ে ছ হাজার করে দিয়ে দিছে। মা তুমি যা বলতা পাট বিক্রি করে না, এবার তুমি নিজের চোখে দেখো পাট বিক্রি করছে কিনা।
ইয়াসমিনা, তুমি এইভাবে চুরি করে পাট বিক্রি করছো কেন? তোমাকে তো আমি ভালোই ভাবতাম।
আমি পাট বেচবো না, আপনার ছেলে আমাকে টাকা দেবে না, আর সবজি আর আসে আর সবজি কিনে দেবে না, তার লাগে আমি পাট বেচ সবজি কিনি। কেন খাবেন না আপনারা?
এই এই মুনিশ খাটার টাকা সব তো তোকেই দি, তুই কি করিস রে?
সংসার করা লাগে তুমি জানো?
তুমি খোঁজ খবর নাও।
ওগো লোকটা, সাড়ে ন হাজার করে পাট তুমি সাড়ে ছ হাজার করে ঠকে লিছো। তুমি বেড়াও আমার বাড়ি থেকে, তোমাকে পাট দেবো না।
ওগো মেয়েটা, তুমি আমাকে ডেকে নিয়ে অপমান করলে কেন? লেবো না তোমাদের পাট।
শোনো বৌমা, আজকের পর থেকে তুমি চুরি করে পাট বিক্রি করবে না।
শোনে আসবে না, তুমি আর পাটে হাত দিবা না, আজ দিয়ে তোমাকে বাজার করে লাইন দেবো।